الله وبركاته. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. আলহামদুলিল্লাহ, আমরা জানি অনার্স কোর্স প্রবর্তনের আজ পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এক রজত জয়ন্তী ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা আয়োজন করেছেন আমাদের এই ডিপার্টমেন্ট ইসলাম ইতিহাস ও সংস্কৃতি পরিবার, সরকারি এডওয়ার্ড কলেজ, পাবনা। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে, যিনি আমাদেরই শ্রদ্ধেয় স্যার প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান, বিভাগীয় প্রধান। এই বিষয় তুলে ধরবো, তবে একজন মনীষীর কথা থেকে জবাব দিচ্ছেন ইসলাম ইতিহাস জানার গুরুত্ব সম্পর্কে আল মনীষী ইবনে খালদুন। তিনি বলছেন, কোনো সন্দেহ নাই ইসলামের ইতিহাস জানার গুরুত্ব অপরিসীম, অপরিসীম, হ্যাঁ অপরিসীম। কারণ এই ইসলামের ইতিহাস একটা আয়না, যার চারিদিকে তাকিয়ে আমরা মানব জাতির অতীতকে দেখতে পাই, যেই অতীতে নিহিত আছে আমাদের সবার শিকড়, সবার পরিচয়, যেই অতীতের গল্প থেকে বেরিয়ে এসেছে। তাহলে আমরা এদেশ শাসন করতে পারবো। মনে রাখবে, আমরা যারা ইসলাম ইতিহাসে লেখাপড়া করি আমরা সকলেই কম বেশি জানি যে তেরোশত বছর পর্যন্ত এই মুসলমানরা এই পৃথিবী রাজত্ব করেছে। কেন রাজত্ব করেছে, তারা কিভাবে সফল হয়েছিল, এগুলো আমাদের এদেশ পরিচালনা করতে অবশ্যই জানা দরকার। আবার তাদের পতন হয়েছে, তাহলে আমরা এদেশ শাসন করতে পারবো। মনে রাখবে, আমরা যারা ইসলাম ইতিহাসে লেখাপড়া করি আমরা সকলেই কম বেশি জানি যে তেরোশত বছর পর্যন্ত এই মুসলমানরা এই পৃথিবী রাজত্ব করেছে। কেন রাজত্ব করেছে, তারা কিভাবে সফল হয়েছিল, এগুলো আমাদের এদেশ পরিচালনা করতে অবশ্যই জানা দরকার। আবার তাদের পতন হয়েছে, তাহলে আমরা এদেশ শাসন করতে পারবো।